হ্যালো বন্ধুরা, ধোসার সাথে কোকোনাট চাটনি তো মাস্ট, আর এটা বানানো ততটাই সহজ। চলুন ঝটপট এর রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে দুটো নারকেলের মালাই ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে শক্ত নারকেলও নিতে পারেন। এখানে আমি বাদাম ড্রাই রোস্ট করে নিয়েছি, আর নিয়েছি কিছুটা ছোলার ডাল, এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম, আদা কুচি আর লঙ্কা, আর স্বাদ মতো নুন চিনি। এগুলো আমি সব বেটে নেব। আর এর উপরে যে তড়কাটা পড়ে সেটা আগে আমি তৈরি করে দেখাচ্ছি। এখানে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কা, কারি পাতা আর সর্ষের ফোড়ন দেবো। কারি পাতা তেলে দিলে খুবই তেল ছিটকায়, সত্যি বলতে একটু সাবধানে করবেন, প্রচণ্ডই তেল ছিটকায়। আর রাই দিলেও তেমনই। এই চাটনিটা বানানো খুবই সহজ, আমি খুব সহজে আপনাদের দেখিয়েছি, একদম 2-3 মিনিটেই তৈরি হয়ে যাবে সব কিছু হাতের কাছে রেডি থাকলে। রাই দিয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল। এবার আমি যে সব জিনিস উপকরণগুলো এখানে বেটে নিয়েছি, এটাও আমি একটুখানি তেলে সাঁতলে নেব। ওই কড়াইয়ে আবার সামান্য তেলে আমি একটু গোটা জিরের ফোড়ন আর কিছু কুচনো কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা স্বাদ অনুযায়ী ওই নারকেলের সাথে বেটেও নিতে পারেন। আমি সামান্য বেটেছিলাম, আমার মনে হলো আর একটু লাগবে তাই করছি। এবার এর মধ্যে সব মিক্সচারটা আমি ঢেলে দেবো। আর এই চাটনিটা অনেকেই বাদাম দেন না, এমনি বেটেই চাটনি হিসেবে খান। আমি একটুখানি এটা তেলে সাঁতলে নিচ্ছি, আমার খুব ভালো লাগে তাই। দু মিনিট নাড়বেন, বেশি একদমই না, একদমই দরকার নেই, সামান্য একটু। ব্যাস আমার হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করছি। দেখুন কতটা ক্রিমি টেক্সচার এসছে, আর খেতেও ততটাই ভালো। অবশ্যই বাড়িতে ট্রাই করুন। এটার উপর দিয়ে এবার যে আমি কারি পাতার শুকনো লঙ্কা রাইয়ের তড়কাটা করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখানে সামান্য আমি পরে ডাল দিয়েছি, যে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, সেটা দিয়েও খুব ভালো লাগবে। অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন কেমন হয়েছে। আর ধোসার রেসিপি আমার আগেই চ্যানেলে দেওয়া রয়েছে, সেটা দেখে নেবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।